Happy Holi.
Happy Holi. Happy.
আয়, ফেসের কি অবস্থা?
বসায় তোর ফেসটা দেখা, আমাকে দেখা যায়?
হুম।
ঠিক আছে। এটা তো রং আছে নাকি রে?
কি হবে?
মুখে তো নাই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, যদিও অনেকটা লেট আপলোড হয়ে গেল। তো ভিডিওটা ছিল হোলির দিনের ভিডিও। হোলির দিন আমরা কি করেছিলাম না করেছিলাম আজকে এই ভিডিওতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কোনো কারণবশত না ভিডিওটা আপলোড করাই হয়নি, অনেকটা লেট হয়ে গেল যদিও। তো যাই হোক, বোন এসেছিলো, কিছুদিন থাকবে সেটা তো তোমাদেরকে বলেইছিলাম। তো বোন এসেছিলো, দুদিন বাদেই কিন্তু হোলি ছিল। তো হোলিটা এবছর বোন আমার সাথেই কাটালো এখানে আমার শ্বশুর বাড়িতে। তো আমরা সকালটা শুরু করলাম চা দিয়ে, যেহেতু আমরা চা প্রেমী, মানে আমার বাবার বাড়ির সবাই, তো আমার এই ছোট্ট বোনটাও কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসে। তো বোন এসেছে বলে আজকে আমার চা খাওয়াটা হলো, না হলে কিন্তু মানে সময়ের অভাবে হয় না, সবার সাথে আমাকেও ভাত খেতে হয়। তো যাই হোক, আজকে বোনের সাথে সাথে আমিও চাটা খেয়ে নিলাম। চা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রান্নাও করেছিলাম চিকেন দিয়ে। তো সেই রান্না বান্না মোটামুটি হওয়ার দিকেই হয়েছিল, তারপরে না মানে তখন থেকে হোলি খেলাটা স্টার্ট হয়ে গেছে। তো একজন একজন করে আসছে, হোলি দিচ্ছে, যাচ্ছে। তো যার কারণে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার জন্যই ভাবলাম যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করি। তো যাই হোক, আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি হোলি খেলার জন্য। তো প্রথমে ঠাম্মাকে দিয়ে নিলাম, তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়ছি হোলি খেলার জন্য। মানে ওইদিকে একটা বোন আছে, তো ওকে গিয়ে হোলি দেবো, তার জন্যই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
তো যাই হোক,
এদিকে কিন্তু যে বোনটাকে হোলি দেওয়ার জন্য এসেছিলাম, ওকে হোলি দেওয়া কমপ্লিট। এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে আমার শ্বশুর বাড়ির দিকে। তো গিয়ে সেখানে কিছু ফটোশ্যুট করবো, ফটোশ্যুট করে আবার চলে যাব বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো একটু রেডি হতে হবে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে চলে যাচ্ছি।
Happy Holi.
Happy Holi.
Happy Holi. Happy Holi.
তুমি আসো, তুমি আসো, তোমাদের ভিডিও করবো, তোমাদের হাতে। Happy Holi.
Happy Holi. Happy Holi.
কেমন কেমন?
Happy Holi.
Hello everyone, welcome to our daily blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ব্লগ। আশা করছি আজকে ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে ভিডিওটা খুবই মানে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, তোমরা তো বুঝতেই পারছো, মানে হোলি স্পেশাল ভিডিও। আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
করছি টাকা।
চলো এবার ফটোশুট হবে।
কি হলো? সাড়ে 7 টাকা যাও, সেটা পরে আসো, মঙ্গলসূত্রটা, ও মঙ্গলসূত্র কি জানি কয়, বেনারসি। যাও।
কি করবো?
যাও, দৌড়ে যাও।
দৌড়াবো?
যাও না, যাও না।
হাইটা দেয় তুমি দিবা পরে আমি পিছনে দেখবো।
তুমি যাও না, যাও না। না, তুমি যাও না, তুমি একটু দৌড়াও।
দিবা পরে আমি কি করবো?
হ্যাঁ, ঠিক আছে, পিছনে দেখবে।
আমাকে দেখা যায়?
হুম।
তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে আমরা বাড়ির সামনে কিছু ফটো ভিডিও শ্যুট করে নিলাম। তো এখন চলে যাবো বাবার বাড়িতে। আর বর খুব তাড়া দিচ্ছিল, যার কারণে না কোনো রকম ভিডিও করতে পারিনি। আর আমি ফ্রেশ হইনি, কারণ ওইখানে গিয়ে তো আবার হোলি খেলতে হবে। তো যার জন্য শুধু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমি বাড়িতে পরার শাড়ি পরেই ছিলাম, একটা নর্মাল শাড়ি, তার জন্য শুধু শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর ওইভাবে কিন্তু যাচ্ছি। তো চলো তোমরা দেখে নাও। তো যাই হোক, ফাইনালি কিন্তু চলে আসলাম বাড়িতে। তোমরা দেখতেই পেলে, কারণ কাছাকাছি বাড়ি, একদমই কাছাকাছি। তো ভিডিওটা অন করে গিয়েছিলাম, তো দেখতেই পেলে যে কতটা কম সময়ের মধ্যে চলে গিয়েছিলাম বাড়িতে। আর এখানে এসে সবাই মিলে হোলি খেলছিলাম রাস্তায় রাস্তায়, মানে তোমরা দেখতেই পাচ্ছ একটা টিম বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। আর শুধু আমি না, দাদা দিদিও এসেছিলো কিন্তু আমাদের সঙ্গে, তো ওদেরকে ভিডিওতে নেওয়া হয়নি। তো যাই হোক, এখানে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি হোলি খেলার জন্য। আর আমাদের মোটামুটি হোলি খেলা কমপ্লিট, এখন চলে এসেছি বাড়িতে। আর এদিকে বোন স্নান করবে, কলের বাড়ি চলে গেছে। তো আমার বর বসে আছে, ও স্নান করবে না, আর আমি না স্নান করবো, কারণ মা এখানে রান্না করে ফেলেছে, এখন তো খাওয়া দাওয়া করে যেতে হবে। আর এই শরীর নিয়ে খাওয়ার মতো মুড আমার একদমই নেই, তো যার জন্য স্নান করব। স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু চলে যাব আবার শ্বশুরবাড়িতে রাত্রেবেলায়। তো যাই হোক, এখন মোটামুটি বিকেল 4:30 কি 5টা বেজে গেছে। আর আমার না ভীষণ শরীর খারাপ লাগছে, মানে এত আবির নিয়ে আছি না, মাথা ভর্তি হোলি। তোমরা দেখতেই পাচ্ছ চুলগুলো কীরকম হয়ে গেছে। আর আমার যেহেতু স্কিনের প্রবলেম, তোমরা তো জানোই, আমার মুখে কিন্তু অনেক পিম্পল। তো এই পিম্পল নিয়ে হোলি খেলেছি না, যার কারণে আরও শরীর খারাপ লাগছে। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো, একেবারে স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার আগের লুকটা আর এখনকার লুকটা। আর ভীষণ মানে ভীষণ শান্তি লাগছিলো, আর অনেকটা হালকা লাগছিলো নিজেকে। এত আবির নিয়ে ঘুরছিলাম না, মনে হচ্ছিলো আমার উপরে যেন এক বস্তা আবির ঢেলে দেওয়া হয়েছে, এমনটা লাগছিল। তো যাই হোক, এদিকে মা কিন্তু আজকে চিকেন রান্না করেছে। অনেকদিন পর মায়ের হাতের চিকেন রান্না খাবো। বাড়িতে আসলে তো আমি রান্নাটা করি। তো যাই হোক, আজকে যেহেতু হোলি খেলার জন্য এসেছিলাম, তাই রান্না বান্না কিন্তু সব মা করেছিল।
এখানে বানিয়েছিল শাক ভাজি করেছিল, আর এখানে রেখেছিল দুধ। তোমরা তো দেখতেই পেলে যে বোন আগে স্নান করেছিল, মানে আমার আগে, আর স্নান করে না ও সুজি বানিয়েছিল। ওর বুঝি সুজি খেতে ভীষণ ইচ্ছা করছিল। আর বোনকে আজকে নিয়ে এসেছি বলে কেউ ভেবো না আবার যে ও থেকে যাবে, ও কিন্তু আবার আমাদের সঙ্গে যাবে, কারণ ওইখানেও সব কিছুই আছে। আমরা জাস্ট ঘুরতে এসেছিলাম, তাই আমাদের সঙ্গে এসেছিল, না হলে তো ওইখানেও একা একা থাকতো। তো যার জন্য কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘোরার জন্য, মানে তিনজনে মিলেই। তো যাই হোক, আমরা এখানে সুজি খাচ্ছিলাম, মানে আমি আর আমার বোন, যেহেতু বোন সুজি বানিয়েছিল, তো সুজি খেয়ে পরে ভাত খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এদিকে স্নান টান করে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা বেরিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে তো বললামই যে আমরা স্নান করে নিয়েছি, মানে আমি আর আমার বোন স্নান করেছি, আর আমার বর স্নান করেনি। আর আমি স্নান করেছি ঠিকই, এখানেও কিন্তু আমার প্রচুর কাজ আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি কাজ আছে। এদিকে দেখো, কথা বলতে বলতে মোটামুটি কিন্তু চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে, মানে যেহেতু কাছাকাছি বাড়ি, বেশিক্ষণ টাইম লাগে না। তো যাই হোক, এখানে কিন্তু আমার প্রচুর কাজ আছে। আর সেটা হলো সকালে যেহেতু আমরা হোলি খেলে তারপরে গিয়েছিলাম, তো শাড়ি টাড়ি যা চেঞ্জ করে গিয়েছিলাম সেইগুলো কিন্তু সব ঘরে রেখে গিয়েছিলাম, কারণ বর এত তাড়া দিচ্ছিল যে ভিডিও তো করতে পারিনি, আর শাড়ি শাড়িগুলো কিন্তু ধুয়ে রাখতে পারিনি। তো যাই হোক, সব ঘরের মধ্যে জমা করে রেখেই গিয়েছিলাম। তো আমি জাস্ট স্নানটা করেছি, আর এখানে যে এগুলো কাপড় চোপড় আছে এগুলো তো ধুতে হবে, প্লাস ঘরটাকেও পরিষ্কার করতে হবে, কারণ ঘরে প্রচুর আবির আছে। আমরা যেহেতু হোলি খেলে ঘরে ঢুকেছিলাম, তো যার কারণে ঘরে অনেক আবির পড়েছিল। চলে এসেছি ঘরে, আর দেখতে পাচ্ছ তোমরা এখানে আমাদের যত জামা কাপড় সকালে পরেছিলাম সব জমা করে রেখে চলে গিয়েছিলাম। আর এখানে দেখো বিছানার মধ্যেও কিন্তু আবির, তো বুঝতেই পারছো ঘরে ঢুকেও না অনেকে আবির দিয়েছিল, যার কারণে কিন্তু ঘরে দুয়ারে সব পড়েই ছিল আবির। আর এখানে জামা কাপড়গুলো যে আছে এগুলোকে এখন ভিজিয়ে রাখবো, কালকে ধুয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আমার যেহেতু স্কিনের প্রবলেম, মানে আমার মুখে পিম্পল প্রচুর, তো পিম্পল তো কমছেই না, যার কারণে কিন্তু আমাকে একটু আজকে ফেস প্যাক লাগাতে হবে, কারণ মুখের মধ্যে আজকে সারাদিন আবির নিয়ে ঘোরা হয়েছিল, তো যার জন্য ফেস প্যাক লাগাবো। আর এদিকে মা কিন্তু দুধ দিয়ে দিয়েছিল, আমাদের বাড়িতে যেহেতু দুধ আছে তো মা দুধ দিয়ে দিয়েছিল, তো এটা আজকে রাত্রে আমরা খাবো। তো যাই হোক, রাত্রে তো আজকে রান্না করতে হবে না আর, কারণ আমরা খেয়ে এসেছি। আর বর বলছে খাবে না, বোনও বলছে খাবে না, আর আমার তো একদমই খিদে নেই, কারণ মায়ের হাতে চিকেন রান্না করেছিল আজকে, সেটা দিয়ে খেয়ে এসেছে, আর খাওয়ার কোনো রকম ইচ্ছেই নেই। তো যাই হোক, মুখের মধ্যে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, ঘরটা কিন্তু ক্লিন করা শেষ আমার। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো আমি কালকে ধুয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো মুখটা ধুয়ে এসে আমরা সবাই মিলে এখন দুধটা খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে না সারাদিন হোলি খেলে এত ক্লান্ত লাগছে, মানে কি আর বলবো, মনে হচ্ছে যেন অনেক পরিশ্রমের কাজ করে ফেলেছি, কিন্তু না, সারাদিন আবির খেলে এরকমটাই হয়, কারণ শরীরে মানে সারা শরীরেই তো আমাদের হোলি ছিল আজকে সারাটা দিন ভরা। আর একবারে সন্ধ্যার দিকে স্নান করেছিলাম, যার কারণে শরীরটা ভীষণ মানে ভীষণই খারাপ লাগছিল।
এদিকে।
তিনজনে মিলে দুধ নিয়ে বসে পড়েছি, আমি তো খেয়ে শুয়েই পড়েছি, আর ওরা দুজনে না লুডো খেলছিল আর দুধ খাচ্ছিল। তো যাই হোক, আমাকেও খেলতে বলেছিল, আমি খেলিনি, আমি শুয়ে পড়েছিলাম। তারপর ভিডিও করছি দেখে আমার বর আমাকে মুখটা এরকম করলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবছরে হোলিটা কিন্তু আমাদের ভীষণ মানে ভীষণই ভালো কাটলো, আর তোমাদের কার কার হোলি কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, সবাইকে টাটা।